আসসালামু আলাইকুম। সৈয়দ এনামুল হক নিপু, সাংবাদিক, ক্রাইম টিভি থেকে। আমি আজকে কিছু বিষয় নিয়ে আলাপ করব, আর তা হচ্ছে যে জুলাই আগস্টের ব্যাপারে সরকার যে ন্যায় বিচারের গলা আওড়াতো, সেই ন্যায় বিচারের মানে ন্যায় বিচারের জন্য জাতিসংঘ তদন্ত কমিটিকে জাতিসংঘে আবেদন করেছে আমার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং সেই জাতিসংঘ থেকে তদন্ত কমিশন দুই দফায় বাংলাদেশে এসেছে এবং তারা দেখা যাচ্ছে যে এই তদন্ত দলকে কোনোভাবে সরকার সহযোগিতা করছে না, যদিও সরকারই আমন্ত্রণ করেছিল তাদের, কিন্তু কোনোভাবে সহযোগিতা করছে না। তাহলে কি মানে অন্যদিকে যারা ইউরোপীয় ইউনিয়ন বা অন্যান্য যে বিদেশের বিভিন্ন রাষ্ট্র থেকে, বাইরের দেশে বিভিন্ন রাষ্ট্র অলরেডি জাতিসংঘের এই তদন্ত টিমকে চিঠি দিয়েছে একটি স্বচ্ছতার সাথে তদন্ত করার জন্য এবং একটি রিপোর্ট পেশ করার জন্য। জাতিসংঘের এই তদন্ত দলটি 23শে অক্টোবর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেন এবং 31শে ডিসেম্বরের মধ্যে তদন্ত রিপোর্ট পেশের কথা বলেন। আর তারা বাইরের যে দেশগুলো আছে তাদেরকেও বলে দেন যে 31শে ডিসেম্বরের ভিতরেই তাদের যে রিপোর্ট জমা দিবেন। কিন্তু হাল হকিকত যা বলছে যে সরকারের কাছে একাধিকবার তারা বিভিন্ন তথ্য চেয়েও তারা কোনো তথ্য পায়নি। এদিকে সরকার নিজেই এই যে শহীদদের যে 1 জুন থেকে, যে 1 জুলাই থেকে আগস্টের 5 তারিখ পর্যন্ত যে কতগুলো হত্যা হয়েছে, সরকার নিজেই বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে। 9 সেপ্টেম্বর তারা প্রথম জানালো যে 18,247 জন আহত হয়েছে আর নিহত হয়েছে 622 জন। 24শে সেপ্টেম্বর স্বাস্থ্য মন্ত্রণালয়ের একটি মানে রিপোর্টে জানালো আহত হয়েছে 18,237, নিহত 708 জন। খেয়াল করেন।
7ই আগস্ট সরকারিভাবে প্রকাশ করা হলো যে নিহত 722 জন। এদিকে বৈষম্য বিরোধী ছাত্ররা বা মানবাধিকার সংস্থার আরেকটি মানে ওরা ঘোষণা দিল যে 858 জন নিহত আর আহত হয়েছে 11,558 জন, আর 858 জন হল নিহত। 21শে ডিসেম্বর তারা জানাচ্ছে। যদিও এর আগে একাধিকবার সরকার দাবি করেছে যে 3000-এর উপরে, প্রথমবার বলেছে যে 3000-এর উপরে নিহত হয়েছে ছাত্র জনতা। পরবর্তীতে আমরা জেনেছি যে 1500 নিহত হয়েছে, কিন্তু এখন এটা কমতে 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 700-র কোঠা চলে আসছে। কিন্তু সেই রিপোর্টও জাতিসংঘ তদন্ত কমিটিকে দেওয়া হচ্ছে না। এমনকি পুলিশ হত্যার ব্যাপারেও যে যে জাতিসংঘ তদন্ত কমিশনের কাছে কোনো ধরনের তথ্য দিচ্ছে না। উল্টা আপনার 5ই আগস্ট থেকে যে 8ই আগস্ট পর্যন্ত যে হত্যাকাণ্ড ঘটেছে তার একটি দায় মুক্তি দিয়েছে। 4ঠা আগস্ট, 1লা জুন থেকে এরকম 1লা জুলাই থেকে যে হত্যাকাণ্ডগুলা সেগুলা মানে দায় মুক্তি দিয়েছে। তাদের বিরুদ্ধে কোনো আইনগত ব্যবস্থা গ্রহণ করা যাবে না, মামলা হবে না। তাই তারা তদন্ত কমিটিকে এটার কোনো তথ্য দিচ্ছে না। কিন্তু আপনি জানেন যে ইতিমধ্যে নিউ ইয়র্ক টাইমস পত্রিকা প্রকাশিত হয়েছে যে 3621 জনের মতো পুলিশ হত্যা করা হয়েছে, 200-র উপরে পুলিশকে জবাই করে মারা হয়েছে। আমি এরকম আরও একটা ভিডিও দেখেছিলাম, 200-র উপরে পুলিশকে জবাই করে মারা হয়েছে, পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনী। কিন্তু এই রকম কোনো তথ্য দিচ্ছে না এবং কোনো হত্যারই তথ্য দিচ্ছে না। অথচ জাতিসংঘে তো তারাই আবেদন করেছিলেন। অন্যদিকে দায় মুক্তি দিচ্ছে 5 থেকে 8ই আগস্টে যাদের মৃত্যু হয়েছে এটার উপরে দায় মুক্তি দেওয়া হয়ে গেছে অলরেডি, এটা নিয়ে আর কোনো কিছু করা যাবে না। 1 জুলাই থেকে 5ই আগস্ট যাদের গ্রেপ্তার করলো তাদের জাতিসংঘ আরও জানতে চেয়েছে যে 1 জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের কোথায় রেখেছিল, কতজন গ্রেপ্তার করা হয়েছিল, কি পরিস্থিতি তারা ছিল, পরবর্তীতে এখন কোথায় আছে, তখন কোথায় রেখেছিল, এরকম বিভিন্ন প্রশ্ন করেছে তাদের কোটার ভিতর থেকে। কোনো তথ্যই সরকার তাদেরকে সরবরাহ করছে না জাতিসংঘ তদন্ত কমিটিকে। অন্যদিকে আমরা জানি যে এভাবে যদি মানে জাতিসংঘের যে তদন্ত টিম আছে, আপনারা গঠন করলেন যে এটা স্বৈরাচার ন্যায় কি ফ্যাসিস্ট গভর্নমেন্ট যে হত্যাগুলো করেছে পুলিশ দিয়ে, সেই হত্যার আপনারা সুষ্ঠু তদন্ত করবেন ন্যায় বিচার রক্ষার্থে। সেই তদন্তের যে কমিটি আসছে জাতিসংঘের, আপনারা সহযোগিতা করছেন না কেন ভাই? কেন সহযোগিতা করছেন না? আপনারা তথ্যগুলো দিন। তথ্য দিলে যেভাবে শহীদরা বেরিয়ে আসছে, তথ্য দেওয়া আরেক বিপদ সরকারের জন্য। কারণ বহু শহীদ সরকার জানেন না, যারা শহীদ হিসাবে জানেন, কিন্তু তারা আসলে বিভিন্ন জায়গায় আত্মগোপনে ছিলেন। এরকম বহু শহীদ ফিরে এসেছে। যেভাবে শহীদদের লাইন ধরে ফিরে আসতেছে, আমার তো মানে আমার ভয় হয় যে কখন দেখা যায় যে এই শহীদদের ফিরতে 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 আপনার সেই মানে ৭১-এর যে শহীদ হয়েছে তারা না ফিরে আসে, ৫২ সালের শহীদরাও ফিরে আসে, এবং এমন একটা ভয় হয়ে গেছে যে কত শহীদ ফিরে আসবে, প্রকৃতপক্ষে কতজন নিহত হয়েছে আসলে তারা জানেই না। না হলে তথ্য দিচ্ছেন না কেন? আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আমি আলাপ করব, সেটা হলো যে চট্টগ্রামে চিন্ময় দাসকে নিয়ে যে চিন্ময় দাসের জামিনের ব্যাপারে যে শুনানির কাজের জন্য যে একটা সংঘর্ষ হয়েছে, সেই সংঘর্ষে নিহত হয়েছে একজন আইনজীবী। সে আইনজীবী কিন্তু এক ধরনের প্রতিবন্ধী ছিল উনি। ওনার একটা বাচ্চা আছে ৩ বছরের, আর ওনার ওয়াইফ সন্তান সম্ভবা। এরকম একটা ছেলে, উদীয়মান একটা আইনজীবী, তাকে হত্যা করা হয় এবং সগর্বে প্রকাশ করা হয় যে হিন্দুরা হত্যা করেছে। এবং এটা নিয়ে আপনার আইনজীবী সমিতি, চট্টগ্রামের আইনজীবী সমিতি একটি তদন্ত কমিটি গঠন করে। অতি সম্প্রতি সমস্ত তদন্ত কমিটির সকল মেম্বার পদত্যাগ করার ঘোষণা দিয়েছে এবং তারা দাবি করেছে যে আদালতের মানে আইনজীবীদের নয়, সরাসরি মানে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করার জন্য। কারণ তারা একটি কথা বলেছে যে এই হত্যাকাণ্ডের সাথে আদালতে কর্মরত পুলিশ কর্মকর্তা এবং প্রশাসনিক কর্মকর্তা সম্পৃক্ত হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। অর্থাৎ ওই সময় আদালতের যারা কর্মকর্তা ছিলেন বা প্রশাসনিক কর্মকর্তা ছিলেন অথবা পুলিশের যে কর্মকর্তা ছিলেন, তারা কার নিয়ন্ত্রণে? নিশ্চয়ই অন্তর্বর্তী সরকারের নিয়ন্ত্রণে থাকে, ছিল এবং আছে। তাহলে যদি কোনো ধরনের সম্পৃক্ততার সম্ভাবনা দেখা দেয়, তাহলে তারা তো সেই সরকারেরই অংশ, তাহলে ঘটনা নতুন দিকে মোড় নেবে এবং নেওয়ার সম্ভাবনা আছে। তাই দ্রুত সরকারের উচিত হবে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করা। আমরা জানি যে শেখ হাসিনা মানে চলে যাওয়ার আগে তিনি নিজেও বারবার বলেছেন যে জাতিসংঘে উনি আবেদন করেছেন যে তদন্ত করার জন্য জাতিসংঘকে আমন্ত্রণ জানিয়েছেন। পরবর্তীতে আমরা শেখ হাসিনারই একটি রেকর্ডে জানতে পেরেছি যে ডক্টর ইউনূস সাহেব ওই তদন্ত বন্ধ করে দেওয়া হয়েছে, দিয়েছেন তার নির্দেশে। এবং আরও জানতে পেরেছি যে ডক্টর ইউনূস সাহেব নিজেই আবেদন করেছেন যেন সুষ্ঠু তদন্ত করে যায় জাতিসংঘ। সেইটা নিয়ে জাতিসংঘ দুই দফায় যে জাতিসংঘের তদন্ত কমিটি আমাদের বাংলাদেশে এসেছে, তারা বিভিন্ন তথ্য সংগ্রহ করেছে এবং আমাদের যে সংখ্যালঘু নির্যাতনেরও তথ্য সংগ্রহ করেছে, তারা নিজেরা তথ্য সংগ্রহ করেছে, কিন্তু সরকার তাদেরকে কোনো তথ্য দিচ্ছে না। তাহলে দেখে মনে হচ্ছে যে 31শে ডিসেম্বর তো দূরের কথা, 31শে জানুয়ারি দিতে পারবে কিনা তারা রিপোর্ট। আর যদি রিপোর্ট দিয়ে ফেলে, এই রিপোর্টটা হবে সম্পূর্ণ, মনে করেন, মানে রিপোর্টটা থাকবে না, অর্ধেক থাকবে। তা আমার কথা হলো, যদি সত্যি ফ্যাসিস্ট সরকারের পুলিশ বা আইনশৃঙ্খলা বাহিনী দ্বারা বা ফ্যাসিস্ট সরকারের ছাত্র সংগঠন দ্বারা কোনো হত্যা হয়ে থাকে, তাহলে এই তদন্ত কমিটিকে সহযোগিতা করতে অসুবিধা কোথায়? এই উপদেষ্টা পরিষদের প্রথম দিকের যে স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত শওকত সাহেব, তিনি কিন্তু একটি কথা বলেছিলেন যে পুলিশদের গুলিতে এত মানুষ মারা যায়নি এবং যারা মারা গেছে তাদের বেশিরভাগ মানুষের গায়ে 7.62 রাইফেল গুলি আছে। এই গুলি, এই অস্ত্র বাংলাদেশের পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনী ব্যবহার করে না। তাহলে এই অস্ত্র কে ব্যবহার করে, উনি এটা তদন্ত করে দেখবেন। এবং এই ঘটনা প্রকাশের পরিপ্রেক্ষিতে ওনাকে দ্রুত সেই মন্ত্রণালয় থেকে সরিয়ে দেওয়া হয়েছে। কেন? তাহলে এই হত্যাকাণ্ডের পিছনে কারা জড়িত আছে? তাহলে আপনাদের যে পতিত ফ্যাসিস্ট সরকার আপনারা যে দাবি করছেন, সেই শেখ হাসিনা যে দাবি করেছে যে এই হত্যাকাণ্ডগুলা জামাত শিবির এবং হিজবুত তাহরির জঙ্গিরা ঘটিয়েছে, তাহলে কি সেইটাই সত্যি? এই ব্যাপারগুলা আমি, এই প্রশ্নের উত্তর আমি সাধারণ মানুষের কাছে জানতে চাচ্ছি, কারণ তারা রাস্তায় ছিল, তারা দেখেছে।
তাহলে এই রাইফেলটা কারা ব্যবহার করত? আমাদের আইনশৃঙ্খলা বাহিনী ব্যবহার করে না, আমাদের পুলিশ ব্যবহার করে না, তাহলে কারা করেছে? আর যদি ফ্যাসিস্ট সরকারের ছাত্র সংগঠন করে থাকে, ফ্যাসিস্ট সরকারের কোনো ডিফেন্স করে থাকে বা আদার্স কেউ করে থাকে, তাহলে তদন্ত কমিটিকে সহায়তা করতে বর্তমান অন্তর্বর্তী সরকারের আপত্তি কোথায়? এবং তারা পুলিশ হত্যার ব্যাপারে যখন তারা প্রশ্ন করলো, জানতে চাচ্ছে, সেই ব্যাপারেও তারা আপত্তি জানিয়েছে, তারা সেটাও কিছু বলবে না। ইভেন তারা যে প্রথম ঘোষণা দিয়েছিল যে 44 জন পুলিশ নিহত হয়েছে, সেই ব্যাপারেও তারা তথ্য দিচ্ছে না। তাহলে আমার জাতিসংঘ তদন্ত টিমকে আমি সহায়তা করছি না, তার মানে এখানে কোনো গলদ আছে? আরেকটি কথা আমি বলতে চাই, এটা বলবো আমি হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম সহ যারা সমন্বয়ক আছে তাদের, আপনারা যেভাবে আপনারা অহংকার করছেন, আপনারা যা বলছেন সরকার তা শুনছে, আপনারা যা করছেন সরকার তা করছে, আপনারা যা করতে বলছেন, নির্দেশ দিচ্ছেন সরকার তা করছে, আর আপনারা এমন ভাব দেখাচ্ছেন যে এই আন্দোলন আপনারাই এটা করেছেন, কিন্তু আমার সেটা মনে হয় না। এর কারণ আপনারা সংখ্যায় কতজন, যতজনই হন, আপনারা এক মাসের আন্দোলনে এটা কিছুই হয় নাই। এই আন্দোলনে যদি ছাত্রদল সম্পৃক্ত না হতো, যদি শিবির সম্পৃক্ত না হতো, আপনারা কখনোই সাকসেসফুল হতে পারতেন না। এবং আপনাদের আন্দোলন কিন্তু 6 জন গ্রেপ্তারের পরপরই শেষ হয়ে গিয়েছিল। কিন্তু ছাত্রদল এবং শিবির সম্পৃক্ত হওয়ার কারণে এই আন্দোলনটা বেগবান হয়েছে। বর্তমানে কিন্তু বিএনপি দাবি করছে যে ছাত্রদল এটার সাথে ছিল, আর শিবিরও দাবি করছে তারা ছিল। ইতিমধ্যে আমরা দেখেছি যে সমন্বয়কদের ভিতরে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির সভাপতি, সেক্রেটারি সহ অনেক অনেক সমন্বয়ক যারা শিবির করতেন এরকম বেরিয়ে আসছে। যারা ছাত্রলীগের মুখোশে যারা ছিলেন, সার্জিস আলম বা এই যে হাসনাত আবদুল্লাহ, তারাও কিন্তু শিবিরের সদস্য। আর হিজবুত তাহরিরের একজন লিডার, তিনি তো এখন সরকারের উপদেষ্টা মাহফুজ আলম সাহেব, তিনি হিজবুত তাহরির। তার মানে শেখ হাসিনার যে দাবি করেছিলেন যে এটা জঙ্গিদের অ্যাটাক, তাহলে সত্যিকারেই জঙ্গিদের অ্যাটাক। আর যদি না হয়ে থাকে, অন্তর্বর্তী সরকারকে আমি অনুরোধ করব, আপনারা জাতিসংঘ তদন্ত দলকে সহায়তা করেন, সত্যিকার তথ্য দেন এবং আপনাদের আরও একটি কথা বলছি, আপনারা অন্য সব সংস্কার নির্বাচিত সরকারের সুপারিশে রেখে আপনারা শুধু নির্বাচন কমিশনটাকে সংস্কার করলেই হবে। কারণ আপনারা যে সংস্কারের কথা বলছেন, অথচ বিচার বিভাগে 26 জন বিচারপতি আপনারা নিয়োগ দিলেন, যেভাবে নিয়োগ দিত শেখ হাসিনার আমলে বা তার আগের সরকারের আমলে যেভাবে নিয়োগ দিত, ঠিক সেইভাবে আপনারা নিয়োগ দিয়েছেন। তার মানে আদালত আপনারা সংস্কার করতে পারলেন না। আপনারা ট্রাইব্যুনালে করেছেন, ট্রাইব্যুনাল গঠন করেছেন, সেই জায়গায় বিচারপতি দিয়েছেন, তারপরে প্রসিকিউটর দিয়েছেন, সব কিন্তু সেই আগের ভাবে, কোনো সংস্কার এখানে আপনারা করেননি। ইভেন নির্বাচন কমিশন তৈরি করেছেন, সেই কমিশনও কিন্তু আপনারা তৈরি করেছেন আগের মতোই। আপনারা কোনোভাবে এইখানেও সংস্কার করেননি। তার মানে আপনারা আসলে কি সংস্কার করতে চাচ্ছেন? আসলে মূলত আপনাদের মূল জিনিসটা হলো, টার্গেট হলো যে কোনোভাবে আপনারা মানে 2 থেকে ততাধিক বছর আপনারা ক্ষমতায় থাকবেন এবং আরও বাড়তি যদি 5 বছরও হয় আপনারা ট্রাই করবেন নির্বাচন না দিয়ে। কিন্তু এই নির্বাচন না দেওয়াতে আপনারা দেখেন আইন শৃঙ্খলার অবনতি কিভাবে ঘটেছে। এগুলা নির্বাচিত সরকারের হাতে এই আইন শৃঙ্খলা পরিস্থিতি নির্বাচিত সরকার ছাড়া এটা কন্ট্রোল করতে পারবে না। আপনারাও পারছেন না, তাই পারবে না এটা কেউই। আসেন আপনার দ্বিতীয় প্যারায়, যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সেটাও আপনারা রোধ করতে পারবেন না, কারণ সিন্ডিকেট আপনারা ভাঙতে পারবেন না, পারেনও নাই। আগে শেখ হাসিনার আমলে আপনারা অনেক বড় বড় কথা বলেছেন, সিন্ডিকেট ভেঙে দিতেন, কিন্তু আজ পর্যন্ত কিন্তু পারেন না। আজকে 5 মাস চলছে, এখনো পারেননি সিন্ডিকেট, ব্যবসায়ীদের সিন্ডিকেট ভাঙতে। এছাড়া বড় বড় গার্মেন্টস ব্যবসা প্রতিষ্ঠান সব বন্ধ হয়ে যাচ্ছে। আমাদের সেই আদেশগুলো, অর্ডারগুলা, সেই অর্ডারগুলো বাইরের দেশে, বিভিন্ন দেশে চলে যাচ্ছে। আবার আপনারা পেঁয়াজ, মরিচ, এই ধরনের নিত্য প্রয়োজনীয় জিনিস আপনারা ক্রয় করছেন পাকিস্তান থেকে, অথচ পাকিস্তান ভারত থেকে ক্রয় করে আপনার কাছে বিক্রি করছে তার লাভ রেখে। আর এই বলির পাঠা হচ্ছে আমরা জনগণরা, কারণ আমরা ভারত থেকে আনলে যদি 10 টাকা দিয়ে কিনতে পারতাম, সেটা আমরা পাকিস্তান থেকে ওইভাবে ঘুরে আসার ফলে ভারতীয় জিনিসই আমরা কিনছি, কিন্তু আমরা 10-এর জায়গায় 20 টাকা দিয়ে কিনতে হচ্ছে আমাদের। এই বলির পাঠা আমরা হচ্ছি, তার মানে আমরা জনগণ সবসময় বলির পাঠা। এইসব কথা আসলে সাংবাদিক মাসুদ কামাল ভাই বা গোলাম মাওলা রনি ভাই, ওরা অনেক ভালো করে বলতে পারে। আমি আসলে এগুলো বলতে পারি না, আমার একটু রগ চড়া। কিন্তু সত্যি সত্যি যদি আপনারা মানুষের কল্যাণে এসে থাকেন, জনসাধারণের কল্যাণে এসে থাকেন, তাহলে সুষ্ঠু একটা নির্বাচন দেন, দিয়ে আপনারা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে আপনারা চলে যান, বিদায় নেন। আর যে তদন্ত কমিটিগুলা, এই তদন্ত কমিটিগুলা সুষ্ঠু তদন্ত করার জন্য আপনারা প্রয়োজনীয় তথ্য সরবরাহ করেন, তবেই আমরা বুঝব যে সত্যিকার অর্থে আপনারা মানুষের কল্যাণে এসেছেন, কল্যাণের চেষ্টা করছেন। আর হয়তো বেশি কিছু বলে আপনাদের সময় নষ্ট করতে চাচ্ছি না, তবে একটি ছোট্ট একটি কথা বলছি যে যতগুলো অনলাইন জরিপ, ততগুলো জরিপে কিন্তু শেখ হাসিনার যে জনপ্রিয়তা অদ্ভুত রকমের বেড়ে যাচ্ছে। যে শেখ হাসিনা 5ই আগস্টের পর মাত্র 5% ছিল তার সমর্থন, এখন কিন্তু সেটা 94%-এ এসে দাঁড়িয়েছে। এই জিনিসগুলা হতে পারে যে অনলাইনে আওয়ামী লীগের লোকজন বেশি সক্রিয়, কিন্তু তারপরেও এটা কিন্তু দেখার বিষয়, কারণ বিবিসির জরিপে বা ভয়েস অফ আমেরিকার জরিপে একই অবস্থা। আরেকটি কথা আমি শুনলাম যে ইতিমধ্যে আপনারা পাকিস্তান সেনাবাহিনীর সাথে একটা চুক্তি করেছেন যে বাংলাদেশ সেনাবাহিনীকে প্রশিক্ষণ দেওয়ার জন্য। তো বাংলার মাটিতে পাকিস্তানি সেনাবাহিনী আসা, এটা আমার মনে হয় সমীচীন হবে না, কারণ আমরা কিন্তু 30 লক্ষ শহীদের রক্ত দিয়ে 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে পাকিস্তানের কাছে প্রশিক্ষণ নেওয়ার জন্য না। আমি অনেক কম বুঝি, আপনারা অনেক ভালো বুঝেন, আপনারা বিবেচনা করবেন বিষয়টি। আল্লাহ হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।